আমার বাবার ছিল অভাবের সংসার। সংসারের ঘানি টানতে টানতে একদিন আমার বাবা মারা যায়। আর মারা যাবার পর আমার মা থাকে, আর আমার মাও সেই শোকে শোকে মাও চলে যায় আমাকে ছেড়ে। বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ার পরও আমি কোনো সুখ শান্তি পাইনি। চাচা চাচিদের অবহেলার কারণে নানি এসে আমাকে নিয়ে যায়। নানি আমাকে মানুষ করে। নানির বাড়িতে কয়েকদিন ভালো কাটার পরেই শুরু হয় অন্য ঝামেলা। মামিরা আর আমাকে দেখতে পারে না। তাদের কোনো কাজকর্ম না করলে আর আমাকে এক মুঠ ভাত খেতে দেয় না। যাও বা ভাত খেতে দেয় তাও বা অনেক কষ্টে, অনেক বকুনি ঝাঁকুনির পর। কাজ না করলে যেন খাবারই জুটবে না কপালে। কোনো সময় যেন দুই মিনিট বসতে না পারি সেজন্য চোখে চোখে নজরে নজরে রাখে। নানি ছিল অসহায়, নানি নিজেই চলতে ফিরতে পারে না, আবার আমাকে নিয়ে গেছে। তার উপর মামিদের কথা শুনে তো আমাকে মানুষ করতেই হবে। যাই হোক, অভাবের সংসার সবারই, কিন্তু মামিদের সবকিছু থাকার পরেও ননদের মেয়েকে আপন করে নেয় না। নিজের মেয়েকে তারা সযত্নে মানুষ করে, কিন্তু আমি অবহেলিত ননদের মেয়ে, এজন্য আমাকে দুমুঠো ভাত খাওয়ার জন্য আমাকে তাদের সব কাজ করে দিতে হবে। ছোট্ট হাত দিয়ে কত কাজ করেছি, তারপরেও তাদের মুখের হাসি ফোটাতে পারিনি। তাদের শুধু বকুনি ঝাঁকুনি আর রাত দিন কথাই চলেছে। মামারা যখন বাইরে থেকেছে, মামিরা কত কাজকর্ম করিয়েছে। আর মামারা যখন বাড়ি এসেছে, মামাদের কাছে কান ভাঙা দিয়েছে, তোমার ওই মা মরা ভাগ্নিটা কোনো কাজেরই না, কোনো কাজই করে না। বানিয়ে বানিয়ে মামাদের কাছে আরো কত কথা বলতো যে আমি নাকি সারা দিন ঘুরে বেড়াই, কোনো কাজকর্ম করি না, আমি শুধু খাই আর ঘুমাই, তাছাড়া আমি কোনো কাজেরই না। এভাবে এসব কথা শুনলে চোখ দিয়ে শুধু আমার জল আসতো। কি আর করব। আমার যে চোখের জল মোছাবে সেই মানুষটাও বুঝি আর নাই। মা বাবা যার না থাকে তার জীবনটা বুঝি এভাবেই কাটে। শুধুমাত্র এক নানির কথা ভেবে এই অত্যাচার সহ্য করে নানির বাড়িতে থাকতাম, না হলে কবেই কোথায় চলে যেতাম, না হয় মরে যেতাম। কি আর করব, এ জীবন রেখেই বা কি হবে। এরকম কয়েকদিন যেতে যেতেই একটা ছেলের সাথে বিয়ে ঠিক হলো। ছেলেটার বংশ সবকিছুই ভালো, ছেলেরা খুবই বড়লোক, কিন্তু ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগরও নাকি শুকিয়ে যায়, সেই বাড়িতে ছিল অনেক কিছু, কোনো কিছুর অভাব ছিল না। তারপরেও ওই যে আমার স্বামীটা বেকার ছিল, কোনো কাজকর্ম করতো না, এজন্য অন্য বউরা, তাদের স্বামী ইনকাম ভালো ছিল, অন্য বউরা বসে বসে থাকতো আর সব কাজকর্মগুলো আমাকে করতে হতো, কারণ আমার স্বামী বেকার, আমার স্বামী কাজ করে না, আমাকে তো গায়ে খেটে কাজ করতেই হবে, না হলে তো আমার কপালে ভাত জুটবে না।
মা মরা সন্তান নানির বাড়িতে এসে মামিদের বকুনি ঝুঁকুনি খেয়ে মানুষ হয়ে এখন আবার এসে আর এক সংসারে পড়লাম। সেই সংসারে এখন এসে আর এক অশান্তি। অশান্তিটা শুধু এই জন্যই যে আমার বাবা মা নেই, আর যার বাবা মা নেই তাকে কিভাবে বেশি বেশি জিনিস শ্বশুর বাড়িতে দেবে? কারণ আমার বাবা মা নাই বলে মামারাও আমাকে কিছু দেয়নি, শুধু নামমাত্র বিয়েই দিয়েছে। আর এই বিয়ে দেবার কারণে যৌতুকের জন্য দিন রাত আমাকে নির্যাতিত হতে হচ্ছে। জানি না এইভাবে আর কতদিন যাবে। মনে হয় আমি দৌড় দিয়ে কোথাও চলে যাই। আমার এখনো কোনো সন্তান হয়নি, কিন্তু ভয় হয় সন্তান নিলে, কারণ আমার জীবনেরই কোনো নিশ্চয়তা নেই। আমি সন্তান নিয়েই বা কি করব। উঠতে বসতে শাশুড়ি ননদের কথা আর ভালো লাগে না, শ্বশুরও কথা বলতে কমে ছাড়ে না, আর তার সাথে ভাসুরের বউ দেবরের বউরা তো আছেই, তারা মিলে আমাকে মনে হয় দিনরাত পিষতে পারলে বাঁচে। আমি আর পারছি না খোদা, তুমি আমাকে একটা পথ দেখাও। এমন জীবন কেন দিলা আমার? আল্লাহ, তুমি যখন আমার মা বাবাকেই কেড়ে নিয়েছো, তো তার সাথে আমাকে কেন কষ্ট পাবার জন্য রেখে গেছো? তুমি আমাকে কেন নিয়ে যাওনি? আমাকেও তো নিয়ে যেতে পারতে, তাহলে আমি মা বাবার সাথে সুখে থাকতে পারতাম ওইখানে। এরকম সুন্দর সুন্দর গল্প আমাকে ইনবক্স করবেন।